জি, 90 লিটার। এটার দাম, এটা প্রাইস হচ্ছে ভাই ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
১,০০০ টাকা কম ৮,০০০ টাকা। এটা হচ্ছে ভাই বাটারফ্লাই, এটা হচ্ছে নন ফ্রস্ট। শীতের জন্য গরম অফার ভাই।
শীতের অফার।
উপর নর্মাল নিচে ডিপ, ঠিক আছে। এটা পড়বে মাত্র ৯,০০০ টাকা। উপর ডিপ নিচে নর্মাল ৯,০০০ টাকা।
ওকে,
এটা হচ্ছে উপর ডিপ নিচে নর্মাল, এটা প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা।
১২,০০০।
১,০০০ টাকা ডিসকাউন্ট ১১,০০০ টাকা। বড় ফ্রিজ, এটা হচ্ছে নিচে ডিপ উপর নর্মাল, এটা প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা।
ওকে
ইন্ডাস্ট্রি, ঠিক আছে, টোটাল নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
ওকে,
২০০ লিটার ১১,০০০ টাকা, একদম ভিতরে একদম ফ্রেশ আছে সবকিছু, হ্যাঁ ঠিক আছে। এটা পড়বে মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০।
একটা নন ফ্রস্ট, এটা হচ্ছে ভাই, জি জি অনেক বড় ভাই, উপরে ডিপ, ঠিক আছে ভাইয়া।
অনেক বড় ফ্রিজ ভাই এটা, ২৫,০০০ টাকা।
শীতের গরম আবার ভাই।
আচ্ছা, এটা মিরর গ্লাস মনে হয় ভাই এটা।
হ্যাঁ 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 ভাই, ৩৫০ লিটার মিনিস্টার, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া। মিনিস্টার ৩৫০ লিটার, স্যামসাং কোম্পানি একটা, হ্যাঁ। এখানে দেখেন আপনার এগুলো সব কারণে ফিক্সড ২২,০০০ টাকা। এটা হচ্ছে আপনার উপর ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ইলিট ইনভার্টার, ঠিক আছে ভাইয়া। ইলিট ইনভার্টার দুটো সম্পূর্ণ মাল কার্টন করে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম। মিস্টার শিহাব রেফ্রিজারেশন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম শিহাব রেফ্রিজারেশন থেকে, যেটি লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সড়কে লাগানো এই দোকানটি শিহাব রেফ্রিজারেশন। আজকে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন ফ্রিজ, এসি, ডিপ ফ্রিজ, জাহাজের ফ্রিজ সহ ছোট বড় বিভিন্ন রকম ফ্রিজ। এখানে আমরা পরিচয় নেব দোকানে যে কর্ণধার, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রাজীব ভাই, কেমন আছেন?
শিহাব ভাই, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনার দোকানে আবার।
জি ভাইয়া,
আজকে কি কি অফার থাকবে ভাই আপনার এখানে?
আজকে ভাইয়া এখন কি কাল চলে ভাই? শীতকাল, শীতের গরম আবার চলো ভাই।
শীতকাল, শীতের গরম অফার।
জি ভাইয়া আসেন, আপনাকে একটু শুরু থেকে একটা ডিপ ফ্রিজ দেখাতেছি ভাইয়া, জাহাজের মেলিং স্টোন, ঠিক আছে ভাইয়া।
জাহাজের ভাই এটা?
জি জি জাহাজের, দেখেন এটা হচ্ছে পুরোটা ডিপ, জি চারটাকে ডয়ের খুলে ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, 4 ডয়ার না? হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ৯০ লিটার, জি ৯০ লিটার।
90 লিটার,
এটার দাম, এটা প্রাইস হচ্ছে ভাই ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা, ৮,০০০ টাকা।
১,০০০ টাকা কম ৮,০০০ টাকা। জি ভাইয়া আসেন, তারপরে জাহাজের আরো কিছু মাল দেখাতেছি, এদিকে আসেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভাই বাটারফ্লাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, নন পোস্ট
এই দেখেন ভাই, এটা হচ্ছে নন ফ্রস্ট, উপর ডিপ নিচে নর্মাল, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে ভাই ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা, ১৩,০০০ টাকা,
২,০০০ টাকা ডিসকাউন্ট ভাই, ১৩,০০০ টাকা। শীতের জন্য গরম অফার ভাই।
শীতের অফার।
হ্যাঁ এদিকে আসেন ভাই, আরেকটা ফ্রিজ আছে, এটা আপনার দেখেন উপর নর্মাল নিচে ডিপ, ঠিক আছে।
আচ্ছা,
এটা পড়বে মাত্র ৯,০০০ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার উপর ডিপ নিচে নর্মাল ৯,০০০ টাকা।
ওকে,
এটা হচ্ছে আপনার র্যাঙ্কসের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে উপর ডিপ নিচে নর্মাল, এটা প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা।
১২,০০০।
১,০০০ টাকা ডিসকাউন্ট ১১,০০০ টাকা, ঠিক আছে ভাইয়া।
ওকে,
আরেকটা আছে, এদিকে আসেন, এটা হচ্ছে অনেক বড় ফ্রিজ, এটা হচ্ছে নিচে ডিপ উপর নর্মাল, এটা প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা।
ওকে, ১১,৫০০।
৫০০ টাকা ডিসকাউন্ট ১১,৫০০, ঠিক আছে ভাই। আরেকটা দেখেন, এটা হচ্ছে ইন্ডাস্ট্রি, ঠিক আছে, টোটাল নন ফ্রস্ট,
ওকে,
দেখেন নন ফ্রস্ট, হ্যাঁ।
আচ্ছা,
এটা হচ্ছে উপর ডিপ নিচে নর্মাল, দেখাশোনা সবকিছু ক্লিয়ার আছে, কোনো মিসিং নেই, ঠিক আছে ভাই।
ওকে,
এটা প্রাইস হচ্ছে ভাই ২৩,০০০, ৩,০০০ টাকা ডিসকাউন্ট ভাই, ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা। আচ্ছা, ২০,০০০ টাকা, ১৯,০০০ টাকা।
আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট, ১৯,০০০ টাকা।
আচ্ছা,
আচ্ছা নেক্সট আর একটা আছে, এদিকে আসেন, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
ওকে, হুম হুম
এটা প্রাইস হচ্ছে ভাই 11,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট 10,000 টাকা।
11,000। ওকে,
আসলে আমি কিছু ডিপ ফ্রিজ দেখা যাচ্ছে ভাই আপনাকে জাহাজের, হ্যাঁ 200 লিটার, এগুলোর প্রাইস হচ্ছে ভাই 15,000 টাকা, 2000 টাকা কম 13,000 টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
150 লিটার, ঠিক আছে ভাই। সম্পূর্ণ গ্লাসটা এখানে কি সবকিছু আছে, একদম মাল ভিতরে ফ্রেশ, গ্লাসটা আপনার সবকিছু আছে, ঠিক আছে।
ওকে,
এগুলো পড়বে যে 11,000 টাকা করে।
11,000 টাকা।
জি 11,000 টাকা। আরেকটা আছে দেখেন, এদিকে আসেন, 11,000 টাকা, একদম ভিতরে একদম ফ্রেশ আছে সবকিছু, হ্যাঁ 11,000 করে পড়বে।
আচ্ছা,
আরেকটা আছে এটা, এটা থেকে একটু ছোট 138 লিটার, এটা পড়বে যে এদিকে আসেন, এটা পড়বে যে মাত্র 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা।
জি মাত্র 10,000 টাকা, ঠিক আছে ভাইয়া।
ওকে,
নন ফ্রস্ট, ঠিক আছে ভাইয়া,
হুম,
নন ফ্রস্ট, ভীষণ একটা নন ফ্রস্ট। এটা হচ্ছে ভাই জি জি অনেক বড় ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া।
অনেক বড় ফ্রিজ ভাই এটা। আচ্ছা,
দেখা যাচ্ছে সবকিছু ক্লিয়ার আছে। এটা পড়বে যে আমাদের কাছে ভাই 28,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট 26,000 টাকা, আর 1000 টাকা কম 25,000 টাকা মাত্র, ঠিক আছে ভাইয়া।
2,500 টাকা। আচ্ছা, 25,000 টাকা।
শীতের গরম আবার ভাই মিনিস্টার, ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একদম দেখেন ফ্রিজের কোয়ালিটি দেখেন যা, হ্যাঁ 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 ভাই, যারা আপনার এখানে আপনার এই আয়না ব্যবহার করা লাগবে না, অনেক সব ড্রেসিং টেবিল লাগবে না, আপুরা আর কি মানে মাথা আসানোর জন্য ড্রেসিং টেবিলে যাওয়া লাগবে না, এটার সামনে কি করতে পারবে, ঠিক আছে।
এটা মিরর গ্লাস মনে হয় ভাই, ড্রেসিং টেবিল লাগবে না আর কি। হ্যাঁ, খরচ চাইব আর কি।
হ্যাঁ জি ভাইয়া, এই দেখেন 350 লিটার মিনিস্টার, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু ক্লিয়ার আছে, ঠিক আছে, একদম সবকিছু রানিং, সবকিছু ঠিক আছে। এখানে কি কাঠ টাট ইয়ে টিয়ে সবকিছু আছে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আমাদের কাছে 32,000, 2000 টাকা কম 30,000, আরো 1000 টাকা কম 29,000, 29,000।
32,000 টাকা। আচ্ছা, 29,000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা,
তারপর ঠিক আছে ভাইয়া, এটা হচ্ছে একদম ফলি করা ভাইয়া।
হ্যাঁ,
এটা আমাদের কাছে আরেকটা আছে সিম্পল দেখাবো, এটা সমস্যা নেই, এটা হচ্ছে ফলি করা, এটা আপাতত থাক। হ্যাঁ তারপর আসেন 350 লিটার মিনিস্টার, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, স্ট্যান্ড স্ট্যান্ড সবকিছু আছে, এখানে আপনার চাবি টাবি ইয়া সবকিছু আছে, ঠিক আছে ভাইয়া।
হুম হুম হুম,
এটা পড়বে যে আমাদের কাছে 28,000 টাকা, 2000 টাকা কম 26,000 টাকা, আর 1000 টাকা কম 25,000 টাকা।
2,500 টাকা। আচ্ছা,
মিনিস্টার, ঠিক আছে ভাইয়া, মিনিস্টার 350 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই ডিপটা কত বড়, এগুলার ডিপ নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া।
হুম হুম,
এগুলো পড়বে যে আমাদের কাছে 29,000 টাকা, 2000 টাকা কম 27,000, 500 টাকা কম 26,500।
29,000 টাকা, 27,000 টাকা, 500 টাকা।
হ্যাঁ এদিকে আসেন মিনিস্টার,
হুম,
এটা হচ্ছে উপর নর্মাল নিচে ডিপ, এটা মেবি আপনার 250 লিটার হবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এটা আপনার সবকিছু আছে, আপনার কাগজপাতি সব ইয়া ডিমের আইসক্রিম সবকিছু আছে, চাবি টাবি। এটা পড়বে আমাদের কাছে 25,000 টাকা, 25,000, 1000 টাকা কম 24,000 টাকা।
25,000 টাকা।
তারপর আসুন মিনিস্টার, হ্যাঁ
হুম,
এটা হচ্ছে উপর ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
এটা পড়বে যে আমাদের কাছে 22,000 টাকা, 500 টাকা কম 21,500, ঠিক আছে ভাইয়া।
22,000 টাকা। আচ্ছা,
এর একটা ও বলছিলাম যে ওখানে পলি করা, ওইটা সেম মান। হ্যাঁ দেখেন
হুম,
উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাই। ইলেকট্রা এগুলো কিন্তু অনেক ভালো মাল ভাই, স্যামসাং কোম্পানি ইলেকট্রা। হ্যাঁ, এখানে দেখেন আপনার এগুলো সব, হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে আপনার পুরোটাই আছে হ্যান্ডেলটা, এগুলো মানে কোম্পানি যেভাবে রাখছে এখন আমরা এভাবে ফেলে রাখছি, কেউ যদি নেয় এগুলো আমরা নিজেরা ফিটিং করে দেবো।
স্যামসাং এর সাব ব্র্যান্ড এটা, এটা ফিটিং করে দেবেন।
জি ভাইয়া, নিজেরা ফিটিং করে দেবো। ইলেকট্রা এটা পড়বে ভাই আমাদের কাছে 30, 2000 টাকা কম 28।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই 30 32 বিক্রি করছে, এখন শীতের গরম অফার চলবে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, 28। এদিকে আসেন, র্যাঙ্কস 320 লিটার, ডিপটা দেখেন কত বড়, র্যাঙ্কস 320 লিটার 50, ঠিক আছে ভাইয়া, ডিপ নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে যে এটা শুধু একমাত্র ডেকোরেশন গুলো না থাকার কারণে ভিডিওর মাধ্যমে কিন্তু ভাই কাস্টমারকে বলে দিচ্ছি, আবার কেউ আপনার বাসে গিয়ে বলতে পারবে না ভাই আমার এই পকেট গুলো দেন না কেন, ওই জন্য ভাই ভিডিওর মধ্যে সবকিছু ক্লিয়ারলি বলতে হয়েছে, ঠিক আছে ভাইয়া।
অবশ্যই।
এটা আপনার ডেকোরেশন গুলো না থাকার কারণে ফিক্সড 22,000 টাকা, ডেকোরেশন গুলো না থাকার কারণে 320 লিটার ফ্রিজ, ঠিক আছে ভাই, 22,000 টাকা পড়বে।
ওকে,
তারপর সিঙ্গার 273 লিটার, ঠিক আছে ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, এটা পড়বে আমাদের কাছে 20,000 টাকা, 1000 টাকা 19,000 টাকা।
হুম হুম, আচ্ছা, 20,000। ওকে,
ভাইয়া দেখেন বসের একটা মাল, এটা হচ্ছে আপনার উপর নর্মাল নিচে ডিপ, হ্যাঁ উপর নর্মাল নিচে ডিপ, এখানে আপনার সবকিছু আছে, মানে কি এগুলো আপনার আমাদের অপশন মালগুলো একদিনই ইউজাল না, ঠিক আছে ভাই, এগুলো সামান্য কি দাগ স্পটা কালার এগুলো কোম্পানি অপশন দিতে পারে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা পড়বে যাবে আমাদের কাছে 22,000 টাকা, 1000 টাকা কম 21,000 টাকা, আরো 1000 টাকা কম 20,000 টাকা, আরো 500 টাকা কম 19,500, ঠিক আছে ভাইয়া।
22,000। আচ্ছা আচ্ছা,
88, এদের গ্লাস অনেক সুন্দর মাল, ঠিক আছে ভাইয়া, উপর নর্মাল নিচে ডিপ, এগুলো ভাই অনেক বিক্রি করছি 23 24 23 24 23 24, এগুলো কি আর ওরকম এখন বিক্রি করার ওরকম সময় নাই, এখন শীতের গরম আবার চলবে, ঠিক আছে ভাই। 23 24 বলবো না, কেন নিলে ভাই 22,000, 1000 টাকা কম 21,000।
22,000 টাকা। আচ্ছা,
আসেন র্যাঙ্কস 320 লিটার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের কাছে পড়ে যাবে 20,000 টাকা, 1000 টাকা কম 19,000, আরো 2000 টাকা কম 17,000 টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন
87।
88, 220 লিটার,
হুম হুম,
উপর ডিপ নিচে নর্মাল, হ্যাঁ এটা আপনার দেখেন ভাই, এখানে আপনার চাবি ডিমেটে এগুলো কি সবকিছু আছে, কাগজপাতি সহ, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা পড়বে যাবে আমাদের কাছে 22,000 টাকা, 2000 টাকা কম 20,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা মিনিস্টার,
হুম
মিনিস্টার এটা হচ্ছে আপনার 235 লিটার মেবি, হ্যাঁ দেখেন ভাই উপর ডিপ নিচে নর্মাল, এগুলো আপনার এ দেখেন এদিকে আসেন, কোম্পানি এখন যেভাবে রাখছে ওভাবে পড়ে রয়েছে, হ্যাঁ চাবি টাবি আপনার কার্ডটা সবকিছু আছে, ঠিক আছে ভাইয়া।
হুম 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 হুম,
উপর ডিপ নিচে নর্মাল 235 লিটার, এটা পড়বে যাবে আমাদের কাছে 25,000 টাকা, 2000 টাকা কম 23,000 টাকা।
25,000। আচ্ছা,
আসেন অনেক সুন্দর কোয়ালিটির একটা কি মিনিস্টারের 250 লিটারের, ঠিক আছে ভাইয়া, স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ এটা দেখেন ভাইয়া, এগুলো সম্পূর্ণ মানে এক্সট্রা টেক্সট্রা সবকিছু আছে।
খুব সুন্দর একটা। হুম,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এখানে আপনার এখানে আবার বোতল রাখার ইয়ে দিয়েছে, সিস্টেম দিয়েছে, হ্যাঁ এগুলো আপনার সম্পূর্ণ ডেকোরেশন ক্লিয়ার আছে, উপর ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা পড়বে ভাই আমাদের কাছে 26,000 টাকা, 2000 টাকা কম 24,000 টাকা।
26,000 টাকা, 24,000 টাকা।
273 লিটার মিনিস্টার।
মিনিস্টার, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 273 লিটার, উপর ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, অনেক বড়।
ডিপটা দেখেন ভাই অনেক বড়, 50 50 আছে, নর্মাল থেকে ডিপ বড় আছে এটার মধ্যে। 273 লিটার, এটা পড়বে আমাদের কাছে 28, 2000 টাকা কম, 26, আরো 1000 টাকা কম, 25,000 টাকা।
২,৫০০ টাকা, ২৬,০০০, ২৫,০০০।
তোসিন, হ্যাঁ তোসিনে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির একটা জিনিস।
খুব সুন্দর ফ্রিজ ভাই এটা, রাউন্ড শেপ মনে হয় এটা না?
জি জি জি, দেখেন ভাই, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার উপর ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আমাদের কাছে 23,000 টাকা, 1000 টাকা কম, 22,000 টাকা, আরো 2000 টাকা কম, ডাইরেক্ট 20,000 টাকা।
২৩,০০০ টাকা, ২২,০০০ টাকা, তাই নাকি?
শীতের গরম আবার চলো ভাই, ঠিক আছে ভাইয়া।
২০,০০০ টাকা। আচ্ছা আচ্ছা
এই দেখেন আপনার এখানে সবকিছু আছে, আজকে আমি বই খাতার কাছে সবকিছু কি দেখেন সবকিছু আছে ক্লিয়ার, একদিনের জন্য ব্যাপার হলে সবকিছু কাটানো আছে। এটার কি ফিক্সড ভাই 20,000 টাকা। রাজীব ভাই এ দেখেন ভাই এসি ভাই 2 টন, ঠিক আছে ভাইয়া, অকশনের এসি 2 টন, একদিনের জন্য ইউজ হয়, ঠিক আছে ভাই।
ভাই, এসি
ইলিট, এ দেখেন ভাই, জি ভাই ইলিট ইনভার্টার, ঠিক আছে ভাই, 2 টন, সম্পূর্ণ মাল কার্টন করা, ঠিক আছে ভাইয়া।
না?
ইলিট ইনভার্টার 2 টন, সম্পূর্ণ মাল কার্টন করা। এই দেখেন ভাইয়া এখন কি রিমোট টিমোট আপনার ওয়ারেন্টি কার্ড কাগজ সবকিছু আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা অপশনে পাইছি। এটা পড়বে যে ভাই আমাদের কাছে 48,000 টাকা, 48, 2000 টাকা কম, কত?
আচ্ছা, ৪৬,০০০ টাকা, ৪৪,০০০।
হ্যাঁ 46, আরো 2000 টাকা কম, 44,000 টাকা হলে কেন নিতে পারবে, ঠিক আছে। একদম সম্পূর্ণ মাল কার্টন করা, এখানে আপনার সবকিছু আছে, একদিনের জন্য ইউজ না। হ্যাঁ ভাইয়া দেখেন এটা হচ্ছে আপনার সিঙ্গারের, ঠিক আছে ভাইয়া, সিঙ্গারের 1.5 টন ইনভার্টার, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে ইনভার্টার সিঙ্গারের, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
এটা হচ্ছে 1.5 টন, এটা প্রাইস হচ্ছে 27,000, 2000 টাকা কম, 25,000, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
25,000 টাকা আপনার গ্যাসটা সবকিছু লোড আছে, ঠিক আছে ভাইয়া। দেখেন এটা হচ্ছে আপনার সিঙ্গারের একদম ফ্রেশ কোয়ালিটি, শুধু হচ্ছে এটা আপনার একটু উপরের কালারটা একটু ইয়েলো হয়ে গেছে, যার জন্য এটা আমরা একটু প্রাইস কম বিক্রি করতেছি, ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
1.5 টন গ্যাসটা লোড আছে, এটা প্রাইস হচ্ছে ভাই 25,000 টাকা বিক্রি করছি, এখন আরো 2000 টাকা কম, 23,000 টাকা নিতে পারবে কেন, হ্যাঁ এটা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই,
দেখেন দুটো ওয়াটার ফিল্টার আছে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সুপারস্টারের, কেউ যদি নেয় ওরকম আপনার কথাবার্তার মাধ্যমে কি যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সম্পূর্ণ চালু আছে, ফ্রেশ কোয়ালিটির।